আপনি কি জানেন হোয়াটসঅ্যাপে রেড শিফটের কাজ কী বা এটি কিভাবে অন অফ করবেন? যদি না জানেন তো চলো জেনে নিই। তো এর জন্য আপনি আপনার ফোনের হোয়াটসঅ্যাপটি অন করবেন। হোয়াটসঅ্যাপটি অন করার পর উপরের কোনায় যে থ্রি ডট রয়েছে সেখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছ একটি অপশান আছে রেড রিসিপ্ট। তো এটি যদি আপনি অফ করেন তাহলে কি হবে না, তাহলে আপনাকে যদি কেউ মেসেজ করে এবং আপনি যদি তার মেসেজ দেখেন বা পড়েন তাহলে সে বুঝতে পারবে না যে আপনি তার মেসেজ দেখেছেন বা পড়েছেন। এমনকি আপনিও যদি অন্য কাউকে মেসেজ করেন এবং সে যদি আপনার মেসেজটা দেখে তাহলে আপনিও বুঝতে পারবেন না যে সে আপনার মেসেজটা দেখেছে বা পড়েছে। এবং এটি যদি অন রাখেন তাহলে আপনাকে যদি কেউ মেসেজ করে তাহলে সে বুঝতে পারবে যে আপনি তার মেসেজ দেখেছেন, অর্থাৎ আপনি যদি মেসেজটা দেখেন তার কাছেও ডবল ব্লুটিক উঠবে। এবং আপনি যদি অন্য কাউকে মেসেজ করেন এবং সে যদি মেসেজটা দেখে তাহলে আপনিও বুঝতে পারবেন যে সে আপনার মেসেজটা দেখেছে, অর্থাৎ আপনার কাছেও ডবল ব্লুটিক উঠবে। এটাই হলো এই অপশানটির কাজ। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এরকম ভিডিওগুলি পাওয়ার জন্য।